আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আপনি দেখছেন EIQ Channel, Exploring Islam from the Quran. এখানে আমি চেষ্টা করি কোরআনের আলোকে ইসলামকে জানার এবং জানানোর। যা কিছু আমি আপনাদের সামনে তুলে ধরছি তা আমার নিজস্ব কোরআনভিত্তিক গবেষণা। ভুল ত্রুটি হতেই পারে, আমি একজন শিক্ষার্থী মাত্র। যদি মনে করেন কোনো বিষয় উপকারে আসতে পারে, তাহলে দয়া করে একটি শেয়ার করুন। আর যদি মনে করেন কথাগুলো সঠিক ও সত্য, তাহলে একটি লাইক দিন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসুন আমরা কোরআনের আলোতে সত্যের সন্ধান করি এবং সম্পূর্ণ ভিডিও দেখে এর সারমর্ম উপলব্ধি করি, অন্তরে গেঁথে রাখি। জাজাকাল্লাহু খায়রান। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আপনি দেখছেন EIQ Channel, Exploring Islam from the Quran. এখানে আমি চেষ্টা করি কোরআনের আলোকে ইসলামকে জানার এবং জানানোর। যা কিছু আমি আপনাদের সামনে তুলে ধরছি তা আমার নিজস্ব কোরআনভিত্তিক গবেষণা। ভুল ত্রুটি হতেই পারে, আমি একজন শিক্ষার্থী মাত্র। যদি মনে করেন কোনো বিষয় উপকারে আসতে পারে, তাহলে দয়া করে একটি শেয়ার করুন। আর যদি মনে করেন কথাগুলো সঠিক ও সত্য, তাহলে একটি লাইক দিন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসুন আমরা কোরআনের আলোতে সত্যের সন্ধান করি এবং সম্পূর্ণ ভিডিও দেখে এর সারমর্ম উপলব্ধি করি, অন্তরে গেঁথে রাখি। জাজাকাল্লাহু খায়রান। লাইকে ক্লিক করুন, সাবস্ক্রাইব ও বেল আইকনে ক্লিক করুন।
আল্লাহু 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। আল্লাহু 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। আল্লাহু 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। আল্লাহু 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। আল্লাহু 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। আল্লাহু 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 সুবহানাল্লাহ, আলহাম।
কোরআনের আলোকে এক বাস্তব চিত্র তুলে ধরলাম ছয়টি স্ক্রিপ্টে।
১. ভূমিকা ও কিয়ামতের সংজ্ঞা। ২. কিয়ামতের আগমনের চিহ্ন ও সময়। ৩. কিয়ামতের ভয়াবহতা। ৪. পুনরুত্থান ও হিসাবের দিন। ৫. জান্নাত ও জাহান্নামের চূড়ান্ত পরিণতি। ৬. মানবজাতির সতর্কবার্তা ও শিক্ষা। উপসংহার। স্ক্রিপ্টগুলা শুরু করছি, মন দিয়ে শুনুন ও বোঝার চেষ্টা করুন। আল্লাহকে ভয় করুন এবং আল্লাহের বিধিবিধানগুলা বাস্তবায়ন করার চেষ্টা করুন। ভূমিকা ও সংজ্ঞা। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রশংসা সেই আল্লাহর, যিনি আমাদের জীবন দান করেছেন এবং মৃত্যুর পর আমাদের আবার জাগ্রত করবেন। কিয়ামত শব্দটি এসেছে কোরআনের বহু স্থানে, যেমন সূরা কিয়ামা, সূরা ইনফিতার, সূরা জিলজাল, সূরা তাকবীর ইত্যাদি। কিয়ামত মানে দাঁড়িয়ে যাওয়া, অর্থাৎ সব মানুষ আল্লাহর সামনে দাঁড়াবে। এটি সেই দিন যখন আসমান জমিন ধ্বংস হবে এবং মানবজাতি পুনরায় জীবিত হয়ে উঠবে। সূরা কিয়ামার ৭৫ আয়াত ১ ও ২। আমি শপথ করছি কিয়ামতের দিনের এবং আমি শপথ করছি সেই আত্মার যে নিজের ওপর তিরস্কার করে। কিয়ামতের আগমনের সময় ও চিহ্না। কিয়ামত কবে আসবে তা একমাত্র আল্লাহই জানেন। সূরা আহজাবের ৩৩-এর ৬৩। তারা আপনাকে কিয়ামতের বিষয়ে জিজ্ঞাসা করে, বলুন এর জ্ঞান শুধু আল্লাহরই আছে। সূরা আজ-জালজালার ৯৯-এর ১ থেকে ২। যখন পৃথিবী তার কম্পনে কাঁপবে এবং সে তার বোঝা বের করে দেবে। সূরা আত-তাকবীরের ৮১-এর ১ থেকে ৬। যখন সূর্যকে গুটিয়ে ফেলা হবে, যখন তারাগুলো ঝরে পড়বে, পাহাড়গুলো চলতে শুরু করবে, গর্ভবতী উট অবহেলিত হবে। এই সব আয়াত কিয়ামতের সময়ের ভয়াবহ পরিবেশ বর্ণনা করে। কিয়ামতের ভয়াবহতা। সূরা হজ্জের ২২-এর ১ থেকে ২। হে মানবজাতি, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো, নিশ্চয়ই কিয়ামতের কম্পন ভয়ঙ্কর এক ঘটনা। যেদিন তোমরা দেখবে প্রতিটি স্তন্যদাত্রী তার দুধের শিশু ভুলে যাবে, আর গর্ভবতী নারী তার গর্ভপাত ঘটাবে। মানুষকে মাতাল মনে হবে, অথচ তারা মাতাল নয়, কিন্তু আল্লাহর শাস্তি ভয়াবহ। সূরা তুরের ৫২-র ৯ থেকে ১১। সেদিন আকাশ কাঁপবে প্রবল কম্পে, পাহাড়গুলো চলমান হবে। সূরা আত-তাকবীরের ৮১-র ১০ থেকে ১৪।
যখন আমলনামা সামনে রাখা হবে, আকাশ খোসা খুলে দেওয়া হবে, জাহান্নাম উত্তপ্ত করা হবে এবং জান্নাত কাছাকাছি করা হবে, তখন প্রত্যেকেই জানবে সে কি প্রস্তুত করেছিল। পুনরুত্থান ও হিসাবের দিন। সূরা ইয়াসিনের ৩৬-এর ৫১ থেকে ৫২। সিংহে ফুঁক দেওয়া হলে তারা কবর থেকে দৌড়ে বের হবে, বলবে, হায় দুর্ভোগ, কে আমাদের উঠিয়ে দিল? এটা তো সেই প্রতিশ্রুতি। সত্যি রাসূলরা সত্য বলেছিল। সূরা ইনফিতারের ৮২-র ১০ থেকে ১২। তোমাদের উপর নিয়োজিত রয়েছে সম্মানিত লিপিকার ফেরেশতারা, তারা জানে তোমরা কি করো। সূরা হশরের ৫৯-এর ১৮। হে বিশ্বাসীগণ, তোমরা যেন প্রত্যেকেই চিন্তা করো আগামী দিনের জন্য কি প্রস্তুত করেছ। জান্নাত ও জাহান্নামের পরিণতি। সূরা গাশিয়ার ৮৮-র ২ থেকে ৭। কিছু মুখমণ্ডল সেদিন হবে লাঞ্ছিত, পরিশ্রান্ত ও ক্লান্ত। তারা প্রবেশ করবে অগ্নিদগ্ধ আগুনে। সূরা ইনসানের ৭৬-এর ১১ থেকে ১৪। তাদেরকে আল্লাহ রক্ষা করবেন সেই দিনের কষ্ট থেকে এবং দান করবেন চমৎকার রশ্মি ও আনন্দ। সূরা বাকারার ২-এর ২৫। যারা ঈমান এনেছে ও সৎ কাজ করেছে তাদের জন্য আছে জান্নাত, যেখানে নদী প্রবাহিত। সতর্কতা ও শিক্ষণীয় দিক। সূরা মুতাফফিফিনের ৮৩-র ১ থেকে ৬। ধ্বংস তাদের জন্য যারা মাপে কম দেয়, যারা মানুষের থেকে পরিমাপে চায় পূর্ণ কিন্তু নিজেরা কম দেয়। তারা কি মনে করে না তারা পুনরুত্থিত হবে এক মহাদিনের জন্য? সূরা হশরের ৫৯-১৯। তোমরা তাদের মতো হইও না যারা আল্লাহকে ভুলে গেছে, ফলে আল্লাহ তাদের নিজেদেরকেই ভুলিয়ে দিয়েছেন। সূরা আনআমের ৬-৩১। ধ্বংস তাদের জন্য যারা কিয়ামতকে মিথ্যা বলে। যখন হঠাৎ কিয়ামত তাদের সামনে আসবে তখন তারা বলবে, হায়, যদি আমরা ফিরে যেতে পারতাম। উপসংহার। প্রিয় শ্রোতা, কিয়ামতের ভয়াবহতা, এর প্রস্তুতি এবং হিসাব নিকাশের বিষয়গুলো শুধু ভয় দেখানোর জন্য নয়, এটি আল্লাহর পক্ষ থেকে দয়া, যেন আমরা সচেতন হই। সূরা মুলক ৬৭-২। যিনি সৃষ্টি করেছেন মৃত্যু ও জীবন, যাতে তিনি পরীক্ষা করেন তোমাদের কে উত্তম কাজ করে। সূরা সাফফাত ৩৭-২০। হায় দুর্ভোগ, এটা সেই দিন যা আমরা অবিশ্বাস করতাম। আসুন আমরা আল্লাহর পথে ফিরে আসি, আমলনামা শুদ্ধ করি এবং সেই দিনের জন্য প্রস্তুত হই। শেষ কথন, এখনই সিদ্ধান্ত নিন। কিয়ামতের দিন আপনার সামনে কি থাকবে সেটা আজ নির্ধারিত হচ্ছে। এখনই সিদ্ধান্ত নিন সত্যের পথে চলবেন কিনা। সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এই গুরুত্বপূর্ণ বার্তাটি। আল্লাহ হাফেজ।